আচ্ছা মুপু, মুপু শোনা খবর দিয়ে বেরিয়ে চলে আসে, দরজা খুলে গেছে, দরজা খুলে গেছে।
এই ঝপাস, চেন দিয়ে বেরিয়ে যাও, চেন দিয়ে। দরজা খুলে গেছে, ঝপাস।
মা মা বলছে গুড মর্নিং মা, গুড মর্নিং। দু তিন পাখি দিয়ে দাও তো ঘুরে যাবে।
কি বাবা, কি হবে মিহি? ও মিহি, টাটা, কাকে টাটা, কাকে টাটা করছো? চলো। হ্যাঁ, প্রজাপতি টাটা, প্রজাপতি ওই প্রজাপতি।
মাম্মা মজা করে নাও, খালি পা খালি পা থাকতে হবে না,
এই রোদ লেগেছে গায়ে।
পায়ের তলটা গরম থাক,
হুম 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 ব্যায়াম হচ্ছে, ব্যায়াম, ব্যায়াম হচ্ছে, ব্যায়াম।
পায়ে পায়ে রোদ লাগুক, অসুবিধা নেই। একটু শুধু মোজাটা পরে নাও মা গো, শুধু মোজাটা পরে নাও, আমার কোলে বসো, শুধু মোজাটা পরে, তাও ঠান্ডা লাগবে না পায়ে।
হুম মোজা পরে নাও, মোজা পরে নাও, মোজা।
মা মা গো।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় দশটা। অরিন্দম খাওয়া দাওয়া করছে, ও বেরোবে অফিসের জন্য। আমি রেডি হয়ে গেছি, আমি একটু পরে বেরিয়ে যাবো চেম্বারের জন্য। আর আজকে আমাদের আছে একটা বিয়ে বাড়ি বেহালায়, তো ওখানে যাব। সন্ধ্যাবেলা অরিন্দম অফিস থেকে ফিরবে তারপরে। আর মেয়ে ওদিকে নাচু নাচু করছে, টিভিটা একটু ছাড়ানোর চেষ্টা করছি। কালকে যেরকম সারাদিনে পনেরো কুড়ি মিনিট মতন টিভি দেখেছে, কারণ এখন থেকে টিভির অ্যাডিকশন হয়ে গেলে খুব মুশকিল আছে। তো সেই জন্য সকালবেলা উঠে ওই স্পিকারে গান চালিয়ে দিই, স্পিকারে শোনে। গান শোনা ভালো, কিন্তু স্ক্রিন টাইমটা আমার মনে হয় দেওয়াটা খুব একটা ঠিক না, তো তাই জন্য অ্যাভয়েড করার চেষ্টা করছি আর কি। এখন অবধিও জানি না যে ফোনে কিছু দেখা যায় বা ফোনে গেম খেলা যায় বা ফোনে কিছু করা যায় বলে। ও জানে ফোনে শুধু ভিডিও করা যায়, সেজন্য মাঝে মাঝে এরকম করে নিয়ে একটু ভিডিও করে। তো ফোনে স্ক্রিন টাইমটা এখনও অবধিও কোনোদিনই নেয়নি। তবে টিভিটা বেশ কিছুদিন ধরে বেশ বেশি দেখা হয়ে যাচ্ছিলো, মানে যখনই ঘুম থেকে উঠছে একটু ঘ্যান ঘ্যান করছে, টিভিতে গান চালিয়ে দিচ্ছি, টিভি দেখছে, তো সেটাকে একটু কাটানোর চেষ্টা করছি আর কি। চলো দেখাচ্ছি। এই যে গান শুনছে, ওই যে স্পিকারে গান বাজছে। নাচো নাচো, হ্যাঁ বাবা নাচছে না, এই বাবা নাচো। হ্যাঁ ও একা নাচলে হবে না, সবাইকে নাচতে হবে। নাচো। বাজে এখন সাড়ে তিনটে, চেম্বার থেকে এসে মেয়েকে ঘুম পাড়ালাম, খেলাম, স্নান করলাম। এখন আজকে বিকেলে একটা বিয়ে বাড়ি আছে, তো একটা জামা অর্ডার করেছিলাম, ওটা জামাটা খুব সুন্দর এসছে, বাট হাতটা একটু হালকা ঢিলা। এবার এই কেরালা ঘুরতে যাওয়ার চক্করে পড়ে ওটার আর হাত আমার মারতে দেওয়া হয়নি, ওটাকে একটু হাতেই এখন নিজে সেলাই মেরে নেবো হালকা করে একটু, ওটা নিয়েই বসলাম। আর কেরালা থেকে আসার পরে নিজের মুখের পরিচর্যাও কিছু করা হয়নি। একটা শিট মাস্ক নিয়ে এসেছি, এটাকে এখন লাগাবো, লাগিয়ে এটাকে সেলাই করতে বসবো। মেয়ে ঘুমিয়েছে, ওর আপেল সেদ্ধ হয়ে গেছে, উঠলে খাইয়ে দেবে মিতাদি। মিতাদি এখন একটু রেস্ট নেবে, পিসি রান্না করছে, পিসি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
এই আর কি, অরিন্দম অফিস থেকে আসবে, তারপর বেরোনো, মা ওদিক দিয়ে আসবে, একসাথে যাব তারপরে। চলো এখন এগুলো করি, আবার বিকালবেলা একবারে রেডি টেডি হয়ে হয়তো দেখা হবে। মেয়ে ওদিকেও মিতাদির কাছে রয়েছে, আমি এখানে একা একা বসেছি চুল কার্ল করতে। একটা জামা কাপড়ের ক্লিপ আর একটা ক্ল্যাচার নিয়ে বসেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফোনটা অন করার কারণ হচ্ছে আমি বুঝতে পারছি না যে আদৌ কী করছি আমি ব্যাপারটা। আয়নাটা ওদিকে তো, তাই জন্য একা একা করা না, এগুলো খুব চাপের। তার মধ্যে লিপিদির আজকে ছুটি, নাহলে লিপিদি আসলে সুবিধা হতো, লিপিদি সুন্দর করে দিতে পারে। আর অরিন্দম তো একদমই পারে না, মাও পারে না। মাকে একদিন করতে দিয়েছিলাম, পুরো জট বাঁধিয়ে যা তা করে ফেলেছিল। এই দেখো খুব সুন্দর হয় এটা, ভেগার জানো তো, বেশ সুন্দর, মানে ভালো হয়, করতে পারলে ভালো হয়। এবার ওই আর কি, করতে পারাটাই হচ্ছে চাপের। পিছনেরটা অলরেডি করে ফেলেছি আমি, কোথায় গেল? এই যে এটা দিয়ে একটু একটু করে বাঁধি সামনেটা। ওখানে যেতে পারছি না ভয়ে, গরম না, কোন ধরে নেবে তার নেই ঠিক। এদিকটাকে এদিকে উঠিয়ে দিলে ভালো হতো, মুশকিল হয়ে যাচ্ছে এবারে। যাই হোক পুরোটা করে নিই, তারপর আবার আসছি। এই যে কিছু একটা হলো, এবার যাওয়া অবধি কত কি থাকবে জানি না। যাই হোক এখন একটু রেস্ট নেবো, উঠে রেডি হবো, তারপর বেরোবো। এই যে কি ব্যাগ নিয়েছো এটা? কার ঝোলা এটা? দেখি এদিকে ঘোরো।
সামনে তাকাও, মার দিকে তাকাও।
রইলো ঝোলা চললো ভোলা, না গলায় ঝোলা চললো ভোলা? হ্যাঁ টাটা, এদিকে আসো টাটা, এদিকে আসো।
টাটা যাচ্ছে ঝোলা নিয়ে
বাবা কই? বাবা কই? বাবা কই?
সব কিছু করবে না।
আরে বাবা, বাবা কোথায়?
ভগবান, পাগল করে দেবে।
হ্যাঁ এ এ বাবা এ এ। বাবার মুখটা একটু ঠিক করে দাও। কি
বাবাকে মাখিয়ে দাও এটা।
হ্যাঁ, আমি লাগাতে পারছি না, তুমি লাগাও,
লাগিয়েছে এটা বাবা? মিতালি রাত দিয়ে।
কি তুমি ঠিক করে দাও,
তুমি ঠিক করে দাও, আমি করে দেবো।
তুমি ঠিক করে দাও। হ্যাঁ হুম, বাবা
তুমি করে দাও, তুমি
হাসিটা দেখ।
তো এটা অন্য কেউ নাকি? বাবা তো এই জায়গাটা তুলো তো, এই জায়গাটা তুলো নি ঠিক করে তো।
তুমি
হ্যাঁ ঢুকে গেছে, হ্যাঁ বুঝতে পারছি না। হ্যাঁ এই তো ঠিক ঠিক আছে, আবার সেভ করো ঠিক করে। হ্যাঁ
যা তুমি ঠিক করে দাও মা, বেঁকে গেছে, দাও ঠিক করে দাও।
ওই ঠিক করে দাও।
দাও, আমার সুন্দর করে সাজিয়ে দাও বাবাকে ঠিক করে।
যাবে না,
আসো বাবার কোলে আসো, বাবার কোলে আসো। আরে বাবার কোলে আসো, ভয়ের কিচ্ছু নেই।
যাবে না। এটা ভয় নাকি? এটা তো এমনি।
এই এমনি এমনি লাগিয়েছে, এমনি লাগিয়েছে।
তুমি লাগাও, তুমি লাগাও।
তুমি লাগাও, এই যে জল মাখিয়ে দাও বাবার মুখে। এই যে এর ভেতর জল আছে, হ্যাঁ
বাবা বিয়ে বাড়ির প্রস্তুতি নিচ্ছে।
তুমি লাগাও, জল লাগিয়ে দাও তোমার হাতে দাও।
না হবে না।
কি করবো? কি করছো বাবার পার্টস নিয়ে? কার পার্টস? তুমি গুছিয়ে রেখে দেবে সব? Thank you, thank you, thank you.
গীতাদির কাছে কিছুতেই খাবে না, আমার কাছেই খাবে।
তাই মিহি?
রেডি হতে হতে
হ্যাঁ বাবা,
বাবা।
এই যে, হ্যাঁ বাবা। কোথায় সে? কই দেখ তোর এটা টানছে।
এই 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 কি কর, আমি এমনি মেকআপ ফেকআপ করতে পারি না মা, অল্প একটু জিনিসপত্র আছে।
ও মিহি,
ওরে বাবা,
ওরে বাবা, ও মিহি চলে আসো, তুমিও সাজবে বড় হয়ে। হ্যাঁ
বাহ দেখ,
ভেঙে দিয়েছে।
চিন্তা কর।
তুমি তোমার নামে দোষ চালাচ্ছে মা ভেঙে দিয়ে। কি কই ওইটার পেছনে? তুমি তো টিকটিকি, তুমি তো টিকটিকি। হুম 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 এ এ এ এ এ এসব কি হচ্ছে?
টিকটিকির মতন যাচ্ছে।
এরকম টিকটিকি হয়? টিকটিকি কোথায় লুকিয়ে গেছে? এই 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 এই
মিহিরানির এই সিজনের প্রথম বিয়ে বাড়ি আজকে।
রেডি কর।
রেডি করছি তো, দাঁড়া। এই জামাগুলো কোনোদিন পরেনি, এগুলো সব অন্নপ্রাশনে পাওয়া জামা। এই সব বিয়ে বাড়িতে একটা একটা করে পরিয়ে দেবো এবারে। সুন্দর লাগবে মা পরি পরি তোমাকে। কিরম লাগবে মা তোমাকে? পরি। হ্যাঁ মা, আমি পরবো এটা। ও আচ্ছা পরছি,
আরে সানগ্লাস পরে কে বিয়ে বাড়ি যায়?
পরি পরি। চলো উঠে দাঁড়াও মা, পরি পরিয়ে দাও।
আমা
তুমি কিছু কানের পড়োনি কিন্তু।
হ্যাঁ পরলাম।
পরে নিয়েছো মা।
मैनू काला चश्मा जचता है, जचता है गोरे मुखड़े पे, मैनू काला चश्मा जचता है, जचता है गोरे मुखड़े पे। দেখো মিহিরানির ড্রেস দেখো,
দেখি।
কিছু করার নেই, ভিতরে এটা থাকবেই।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে ওটা ভিজে।
এটার জন্য একটু লুকটা নষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ঠিক আছে।
না না ঠিক আছে।
পরি পরি লাগছে কি? পরি লাগছে।
পয় পয় পয়। চুপটি করে বসে আছে। ও আচ্ছা এমনি বললাম।
বড়
দেখো তো এই যে এটা কি,
এ নাও, আরও একটা নাও।
এ কি দুটো ঝুটি হবে? আরে ওগুলো তো এমনি বললাম।
মা এ নাও, এটাও নিতে পারো। ও নেবে না, দরকার নেই। তাহলে তো এইটা নিতে পারো। আচ্ছা পছন্দ না, তাহলে হ্যালো ফোন করতে পারো একটুখানি। হ্যাঁ পছন্দ না, তাহলে এই ডিজাইনটা নিতে পারো।
কোথায় গেল মা ওই দুটো?
হ্যাঁ এইটা নিতে পারো। ছাপা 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 নিতে পারো। ছাপা নেবে না? হুম ঠিক আছে একদম।
কোনো উচ্চারণ হবে না। হ্যাঁ
হুম হ্যাঁ বাবা মাথা খারাপ। জি জি, এটা একটা দুটো তিনটে জায়গায় জামার ভিতর একটা কি কি রয়েছে, বাউ আউ রয়েছে। এটা ও, এটা আবার বাউ আউ, ও এটা আবার বাউ আউ।
আচ্ছা, মিহিরানিকে আর কিছু করাতে হবে? মোজা।
বলছে মা টাটা,
কি সুন্দর লাগছে মামামকে। আসো আমার কাছে একটু আসো, আচ্ছা আমার কাছে একটু আসো। জুতো পরেছো? জুতো পরেছো?
তুই আগে বাইরে বেরো।
জুতো
টাটা।
জুতো পরোনি তো?
তোমার জুতো বাইরে বার করেছো?
হ্যাঁ
তোমার কোনটা পরো জুতো?
আমরা রেডি হয়ে গেছি। বাবা রে, এখন এখন আর থাকবে না ঘরে।
বাইরে বাইরে, কোন দিকে কোন দিকে কোন দিকে যাবো?
ওইদিকে কোন দিকে বলো?
হুম ঠিক আছে।
ওই দিকে না এইদিকে? যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাবো বলে। সিজনের প্রথম বিয়ে বাড়ি মিহিরানির সাথে আমার। এই হচ্ছে আমাদের আজকের লুক। চলো বেরোই, আবার পরে দেখা হচ্ছে।
বাবা এবার আছো? আর না আর না, এবার আছো। বাইরে না বাইরে না, এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ এখান থেকে আস্তে আস্তে করে আসবে। আরে ওইদিকে না, এইদিকে, মায়ের কাছে মায়ের কাছে মায়ের মায়ের কাছে আসো। আরে কি বলে মামা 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 মামা, বাবা কোথায়? বাবা রেডি? এ
বলছে তুই দাঁড়াই, দাঁড়া।
এ
প্রচুর স্মার্ট, নিজে নিজে সেজেছে।
বাবা কই?
আমরা গেছিলাম তো, আমি চার দিন ধরে। ভালো করে তুলবি। আবার কি হলো? আবার
এই এই যে এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে এই চিন্তায় পড়ে গেছে।
কি দেখছো? এ
ওই যে
এ মিহি, আরে তাকাও।
ওই যে ওই যে পাপা পাপা তোমার চিন্তায় পড়ে গেছে। ওকে
দুঃখ দুঃখ মুখ কেন? আইসক্রিম নেবে? আইসক্রিম কুচি, এই যে নে তাকাও। এ খাচ্ছে মা আইসক্রিম, আইসক্রিম। বলে বাবলে ও মিহি, এইদিকে তাকাও দিদিভাই।
দেখ এই লাইনটা না করে দিবি, একটু দেখ যদি ম্যানেজ করা যায়। ও আবার বলেছে দেখ
ঠিক আছে,
তাই না?
ওলে বাবালে, ওলে বাবালে, আদর করছে, তুমি আদর করে দাও।
এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ, ওরে বাবা, দেখো অবস্থা।
বুদ্ধি দেখেছি, গাই গাই এসে গেছে, গাই গাই। তাকাও এদিকে তাকাও।